জমে উঠেছে লা লিগা। বার্সেলোনা চলে গেছে দুয়ে, অ্যাথলেটিকো মাদ্রিদ একে। এই অবস্থায় রিয়াল মাদ্রিদ মাঠে নামছে সেভিয়ার বিপক্ষে। লক্ষ্য তো একটাই, জয় ছাড়া কিছুই নয়। রিয়াল মাদ্রিদ ইন্টারকন্টিনেন্টাল কাপ জিতে ফুরফুরে অবস্থায় থাকলেও এই সপ্তাহে লা লিগায় মাদ্রিদের জন্য হতে যাচ্ছে টাইটেল রেস করার জন্য একটি গুরুত্বপূর্ণ ম্যাচ। সান্তিয়াগো বার্নাব্যুতে আজ রাত সোয়া নয়টায় মাদ্রিদের প্রতিপক্ষ হতে যাচ্ছে সেভিয়া। একদিকে টাইটেল রেসে মাদ্রিদের টিকে থাকার লড়াই, অন্যদিকে দুই হাজার আট সালের পর মাদ্রিদে জয় খুঁজে পেতে মরিয়া সেভিয়া। সবকিছু মিলে গরম তেলে ভাজা একটি ম্যাচ হতে যাচ্ছে। লা লিগায় তৃতীয় স্থানে থাকা রিয়াল মাদ্রিদ গত বুধবার ফিফা কন্টিনেন্টাল ট্রফি জিতেছে। পাচুকার বিপক্ষে তিন শূন্য গোলে জয়ের দিনে Kylian Mbappe, Vinicius Junior, Rodrygo তিনজনই গোলের দেখা পেলেও ঘরোয়া লিগের শেষ ম্যাচে রিয়াল মাদ্রিদ রায়ো ভায়াকানোর বিপক্ষে অপ্রত্যাশিত ড্র করে বসে। লা লিগার শীর্ষস্থানে অবস্থান ধরে রাখাটা এবার বেশ জমজমাট রয়েছে। রিয়াল মাদ্রিদ তাদের থেকে মাত্র এক পয়েন্ট পিছিয়ে তৃতীয় স্থানে, তবে বার্সেলোনার চেয়ে এক ম্যাচ কম খেলেছে তারা। বার্সেলোনা হেরে যাওয়ায় রিয়াল মাদ্রিদের সামনে এখন সুযোগ বার্সেলোনাকে পেছনে ফেলে সামনে যাওয়া। রিয়াল সুযোগটা মোটেও মিস করতে চাইবে না। লা লিগায় রিয়াল মাদ্রিদ এ পর্যন্ত সতেরো ম্যাচে এগারো জয়, চার ড্র এবং দুই পরাজয়ের মুখ দেখেছে। তারা সাঁইত্রিশটি গোল করে গোলদাতার তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে। সেখানে পঞ্চাশ গোল নিয়ে সবার প্রথমে রয়েছে বার্সেলোনা। বার্নাব্যুতে এই মৌসুমে তাদের লিগ পারফরমেন্স আট ম্যাচে সাত জয় এবং একটি মাত্র পরাজয়। এদিকে প্রতিপক্ষ সেভিয়া লিগে এখনও পর্যন্ত প্রতিপক্ষের মাঠে মাত্র একটি ম্যাচ জিততে পেরেছে। সেভিয়া দুই হাজার আঠারো সালের পর থেকে মাদ্রিদের বিপক্ষে এগারো ম্যাচে জয়ের মুখ দেখেনি। আর লা লিগায় মাদ্রিদের মাঠে সেভিয়া শেষ জয় এসেছিল দুই হাজার আট সালের ডিসেম্বরে। বর্তমানে সেভিয়া লা লিগার পয়েন্ট টেবিলে এগারোতম স্থানে অবস্থান করছে। তারা সতেরো ম্যাচে ছয়টি জয়, চারটি ড্র এবং সাতটি পরাজয়ে বাইশ পয়েন্ট অর্জন করেছে। গত মৌসুমে চোদ্দতম স্থানে শেষ করেছিল তারা, যা তাদের দুই হাজার এক সালে অবনমনের পর থেকে সবচেয়ে খারাপ পারফরমেন্স। তবে এবার কিছুটা ইতিবাচক উন্নতি দেখা যাচ্ছে। এই ম্যাচে রিয়াল মাদ্রিদ ভিনিসিয়াস জুনিয়রকে ছাড়াই খেলতে নামবে। রায়ো ভায়াকানোর বিপক্ষে ম্যাচে হলুদ কার্ড পাওয়ায় তিনি নিষিদ্ধ হয়েছেন। এছাড়া এইডার মিলিতাও, ডেভিড আলাবা ও দানি কারবাহালও ইনজুরির কারণে বাইরে থাকবেন। তবে ফোরল্যান্ড মেন্ডি দলে ফিরতে পারেন। এদিকে ফরাসি ম্যান কিলিয়ান এমবাপে পাচুকার বিপক্ষে খেলায় নামার পর চোট কাটিয়ে পুরোপুরি সুস্থ হয়ে উঠেছেন। জুড বেলিংহাম, থিবো কোর্তোয়া এবং ফেদেরিকো ভালভার্দে দলের সঙ্গে অনুশীলন না করলেও তাদের সবাইকে এই ম্যাচে পাওয়া যাবে বলে আশা করা যাচ্ছে।
রিয়াল মাদ্রিদের সম্ভাব্য একাদশ যেমন হতে পারে, গোলপোস্টের নিচে যথারীতি থাকবেন Thibaut Courtois, captain Lucas Vazquez থাকবেন ডান প্রান্তে, শুয়েমেনি এবং Rudiger, Fran Garcia, Federico Valverde, Camavinga, Rodrygo, Bellingham, Brahim এবং স্ট্রাইকিং পজিশনে থাকবেন কিলিয়ান এমবাপে। সেভিয়ার পক্ষে দিবালির সাউ, আদ্রিয়া পেদ্রোসা, চিডেরা এজুকে, রাফা মির এবং টাঙ্গি নিয়ানজো ইনজুরির কারণে খেলতে পারবেন না। তবে আইজ্যাক রোমেরো আবার প্রথম একাদশে ফিরবেন। এই মৌসুমে ইতোমধ্যে সাতটি লিগ গোল করা ডডি লুকা বাকিওর নাম থাকছে আক্রমণ ভাগে। দর্শক, রিয়াল মাদ্রিদ বনাম সেভিয়ার এই ম্যাচ কারা জিতবে আমাদের জানিয়ে দিতে পারেন।